বাংলাদেশের সামনে কঠিন ভূরাজনৈতিক সংকটের আশঙ্কা করা হচ্ছে, যেখানে মায়ানমারের রাখাইন রাজ্যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মায়ানমারের সরকারি বাহিনীকে পরাজিত করে প্রায় ৮০% এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। তাদের লক্ষ্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন তোলপাড় সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন রাখাইন এবং এর ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের দিকে। ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর দেশগুলো এই পরিস্থিতির দিকে নজর রেখেছে এবং তাদের স্বার্থে রাখাইনের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। রাখাইনের ভূগোল এবং সম্পদ চীন এবং ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন সেখানে একটি গভীর সমুদ্র বন্দর এবং ১৩,০০০ মেগাওয়াট ক্ষমতার জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তুলেছে, যা তাদের বেল্ট রোড ইনিশিয়েটিভ এবং পূর্ব এবং দক্ষিণ এশিয়া থেকে আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের তেল গ্যাস সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ। ভারতের জন্য রাখাইন গুরুত্বপূর্ণ, কারণ কালাদান প্রকল্পের মাধ্যমে ভারত বাংলাদেশের বাইপাস করে সেভেন সিস্টার রাজ্যগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করতে সক্ষম হবে। এদিকে রাখাইন রাজ্য যদি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে, তবে তার প্রভাব বাংলাদেশেই পড়বে। মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ উত্তেজনাপূর্ণ, বিশেষত রোহিঙ্গা ইস্যু, সমুদ্রসীমা বিরোধ এবং মায়ানমারের আকাশ এবং সমুদ্রসীমা লঙ্ঘন সহ নানা কারণে। গত কয়েক বছর ধরে মায়ানমারের বাহিনী ও বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের মধ্যে সংঘর্ষের খবর এসেছে, যা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। রোহিঙ্গা শরণার্থীদের সমস্যাও বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে ১০ লাখের বেশি রোহিঙ্গা আশ্রয় নিয়েছে, কিন্তু তাদের ফেরত পাঠানো এখন অনিশ্চিত হয়ে পড়েছে। আরাকান আর্মি যদি স্বাধীনতা ঘোষণা করে, তাহলে রাখাইন থেকে আরও লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়তে পারে, যা দেশের জন্য নতুন একটি সংকটের সৃষ্টি করবে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
এই পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্ত রক্ষা, কূটনৈতিক সম্পর্ক এবং নিরাপত্তা ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পরিবর্তিত ভূরাজনৈতিক সমীকরণ বাংলাদেশের জন্য নতুন ধরনের নিরাপত্তা এবং কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে। সামিউল জয়, Ekushey Television.